আজ হচ্ছে তেসরাই অক্টোবর। আজকের দিনে কিন্তু আমার সন্তান পৃথিবীতে চলে এসছে, হয়ে আবার একদিন হয়েও গেছে। তবে আমি কিন্তু ভিডিওগুলো কিছুই করিনি, বুঝতেই পারছো এই সময় আমার অবস্থা কেমন। এটা কিন্তু জয়ী আরম্ভ করেছে। আমি ওকে বলেছিলাম যে তুই একটু একটু করে আমার জন্য ভিডিও করিস, না হলে আমি আর তোমাদের সঙ্গে কি শেয়ার করব, এই সব সিচুয়েশানগুলো তো আর আমি শেয়ার করতে পারবো না তোমাদের সঙ্গে। আর জানো তো, আমি যেই নার্সিংহোমে ছিলাম ওই নার্সিংহোমে কোনো ভিডিও অ্যালাউ নেই, তো ওখানে যাওয়ার পর কিছু করতেও পারিনি। সকালবেলা মনে হচ্ছে যতটা সম্ভব এখানে টিফিন বানানো হচ্ছে, তো আমি আর এগুলো জিজ্ঞাসাও করিনি। জয়ী ভিডিওগুলো করে করে আমাকে পাঠিয়েছিল, তো সেটাই এডিট করে আমি তোমাদের দিচ্ছি। তো দিদি, জয়ী ওরা সকালবেলার থেকে খুব হুড়োহুড়ি করে সকালের খাবার দাবার বানাচ্ছে আর কাজকর্মও সারছে। কেন বলো তো, সবার হচ্ছে হসপিটালে যাওয়ার তাড়া, না হসপিটাল বলবো না, নার্সিংহোম, সব সবারই যাওয়ার তাড়া, সবাই যাবে পরের দিন। আর আগের দিন যেহেতু আমার বেবি হয়েছে নটা পনেরোতে, নটা পনেরোতে হয়েছে, রাত্রিবেলায় ওরা বাড়ি ফিরতে ফিরতে প্রায় নাকি একটা বেজে গেছে। কারণ তোমাদের বললাম আমার অবস্থা খারাপ ছিল, আমার অপারেশন হয়েছে আরও প্রায় দেড় ঘন্টা পৌনে দু ঘন্টা ধরে অপারেশন হয়েছে। তারপরে আমাকে বেডে দেওয়ার পর তারপর নাকি ওরা এসছে ওই প্রায় একটা দেড়টা মতো বেজেই গেছে। তারপরে বুঝতেই পারছো সবাই আবার সকালবেলা উঠে কাজকর্ম, এতগুলো লোকের রান্না বান্না সমস্ত কিছু সেরে আবার বেরিয়েছে নার্সিংহোমের উদ্দেশ্যে। গতকাল তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করেছিলাম নার্সিংহোমের নামটা বলতে পারবো কি না, তোমাদের দাদাভাই বললো হ্যাঁ বলতেই পারো, ব্যারাকপুরের গ্যালাক্সি নার্সিংহোম, ওখানে কিন্তু আমার বেবি হয়েছে। আর দেখো বাড়ি থেকে সবাই বেরিয়ে তো গেছে, সকাল থেকেই আরম্ভ হয়েছে প্রচণ্ড বৃষ্টি। তো ওরা কিন্তু এই কল্যাণী হাইওয়ের এখানে এসে দাঁড়িয়েছিল, ওখান থেকে টোটো কিংবা রিক্সা যাই হোক ধরে ওরা কিন্তু ওই ব্যারাকপুর ওয়ারলেস মোড় অবধি গেছিলো। ওখান থেকে আবার টোটো অটো যাই হোক ধরে তারপরে কিন্তু নার্সিংহোমের কাছে গেছিলো। যাই হোক নার্সিংহোমের ওখানে তো আর কোনো ভিডিও অ্যালাউ নেই, তোমাদের তো প্রথমেই বললাম, ওখানে আর কোনো কিছু দেখানো সম্ভব হয়নি। সকালবেলায় এই ভিজিটিং আওয়ার ছিল দশটা থেকে সাড়ে দশটা, তো ওরা সবাই গেছিলো, দুজন দুজন করে ঢুকতে দিয়েছিল, আমি সবার সাথেই দেখা করেছিলাম। তারপরেই বৃষ্টিতে ভিজে ভিজে এই দেখো আমার মেয়ে, জামাইবাবু, দিদি, জয়ী ওরা কিন্তু সবাই চলে এসছে মার্কেটিং করতে, হ্যাঁ আমার পুচকুর জন্য। তোমরা গতকাল অনেকেই জিজ্ঞাসা করেছো, মানে সবাই জিজ্ঞাসা করেছো যে আমার পুচকু হলো না পুচকি হলো, তো বলবো দুটো দিন একটু টাইম দাও, তো আমি ছষষ্ঠীর ভিডিওটা দেওয়ার পরে তোমাদেরকে বলবো। আর এখন যে জিনিসগুলো কেনাকাটি করছে আমি বাড়ি আসার আগেই, কেন বলো তো, এগুলো তো কিছু নার্সিংহোমে নেবে না, নার্সিংহোমে ওরা ওদের মতো সমস্ত কিছু জিনিস দিয়েই কিন্তু যা করার মানে বাচ্চার জন্য সব ব্যবহার করছে, বাড়ির কোনো জামা কাপড় কিন্তু ওরা নেবে না। তো যাই হোক এখানে অনেক তো জামা কাপড় কিনেছে, আমি তো বাড়ি এসে পুরো অবাক হয়ে গেছি যে এত কিছু ওরা সব কিছুর ব্যবস্থা করে ফেলেছে, সব কিছুর।
তো যাই হোক, এগুলো আমার জানার বাইরেই ছিল। আমি বাড়ি এসে পুরো অবাক হয়ে গেছি। হ্যাঁ, শুধু নার্সিংহোমে যেদিনকে ছুটি হয়েছিল সেদিনকে বলেছিল একটা সেট জামা কাপড় নিয়ে যেতে, বাচ্চা যাতে পরে বাইরে বেরাতে পারে। তবে জামা কাপড়গুলো দেখে না সেই পুরনো স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে জানো তো। মেয়ের জন্য যখন তোমাদের দাদাভাই আর আমার দিদি দুজনে কেনাকাটা করতে গেছিলো মনা হওয়ার পর। তো দেখো এখানে এই জামা কাপড়গুলো দেখে মনে হচ্ছে না সব নিয়ে নিই। তো যাই হোক, এখানে অনেকগুলো জামা নিয়েছে। তো আমি বললাম এখনই এত কেন জামা নিলি, ভাই কিনেছে, জয়ী কিনেছে, তো আমার মেয়েও ওর টাকা জমিয়েছিল, পুজোতে ওর বাবা ঘুরতে দিয়েছে, সেখান থেকে টাকা জমিয়েছে, ও ও কিনেছে। আবার গুলু নিজের পুজোর টাকা জমিয়ে মানে ছিল হাতে, সেখান থেকেও কিনেছে। অনেক কিছু জিনিস কিনেছে, বালিশ থেকে শুরু করে সব কিছু কেনা হয়ে গেছে মোটামুটি, মানে একটা বাচ্চার মোটামুটি যা যা দরকার পড়ে সবই কিন্তু কেনা হয়ে গেছে। তবে মশারি আমি বলেছিলাম কেনা কিনতে না, তবু দেখো ওরা মশারিও কিনেছে। আর সব কিছুর কালারটা একটু লক্ষ্য করবে, হ্যাঁ কালারটা একটু লক্ষ্য করবে, তাহলে তোমরা গেস করতে পারবে যে আমার কি হয়েছে, ছেলে না মেয়ে হয়েছে। তো তোমরা কালারগুলো একটুখানি দেখবে। এটা হচ্ছে আমার মেয়ের কথা আর জয়ীর কথা। তো ছেলেদের নাকি একটা আলাদা কালার হয় আর মেয়েদের নাকি একটা আলাদা কালার হয়। তো বলছে যে মা সেই কালারেরই কিন্তু আমি জিনিস কিনবো। যাই হোক, দেখো এখানে কোল বালিশ আর এই ছোটো বালিশগুলোও নেওয়া হয়েছে, কারণ পুচকুর জন্য তো বাড়িতে কিছু নেই, সেই হিসাব করে কিন্তু সব কিছু নেওয়া হয়েছে। তো এখন সামনে শীত আসছে, আমি এর মধ্যে এখন আর কিছু কিনবো না, মোটামুটি যা আছে এখন আমার চলে যাবে। এই শীত পড়ার আগে একটা ছোট্ট কম্বল কিনবো। তবু দিদি বলেছিল এখন ভালো কম্বল পাইনি, তো না হলে নিয়ে নিতাম। আমি বললাম না এখন কম্বল দরকার নেই, তোমরা দেখেইছিলে যে আমি কিন্তু কম্বল কাঁথা কেচে রেখেছিলাম, তো প্রয়োজন হলে সেগুলোও গায়ে দিতে পারবে। বেকার টাকা খরচা করা কোনো দরকার নেই। আর সত্যি কথা বলতে আমি এই নার্সিংহোমে করাতে চাইনি জানো তো, আমার মাতৃসদনে করানোর কথা ছিল, তবে আমার সিচুয়েশান এতটাই খারাপ হয়ে গেছিলো সেদিনকে যে আমার হাতে আর কিছু ছিল না। ওই সময় ডাক্তার কিন্তু কোনো রকমভাবেই আমার মাতৃসদনে ডেলিভারির ব্যবস্থা করতে পারেনি, তো উনি বলেই ছিল যে অন্য নার্সিংহোমে করতে, কিন্তু অন্য আর কোনো ডাক্তার তো আমাদের হাতে ছিল না। তো প্রথম থেকে যেহেতু আমি ওনাকেই দেখিয়েছি, তারপরে বাধ্য হয়ে ওনার সঙ্গে কথা বলে আমাদের কিন্তু ওই গ্যালাক্সিতে ঠিক করা হয়। আর গ্যালাক্সির খরচাও প্রচুর প্রচুর, মানে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে সত্যি কথা এটা একটা ভাবনারই বিষয়। আর সত্যি বলতে ভাই দিদি ওরা যদি পাশে না থাকতো কী যে সিচুয়েশান হতো জানি না, পরিবারের সবাই যদি পাশে না থাকতো। যাই হোক, এই আজকে এত বড় বিপদটা আমার উদ্ধার হয়ে গেছে। আর এই যে গতকাল তোমাদের বললাম না যে সত্যি আমার পুচকো আসাতেই আমি হয়তো নতুন জন্ম পেয়েছি, একদম তাই। কারণ ডাক্তার বলেই ছিল জানো তো, যখন ওটির থেকে নাকি বেরিয়েছিল লাস্ট আমার অপারেশন করে, তখন ডাক্তার নাকি বলেই ছিল যে আমার ভেতরের যা অবস্থা ছিল মেয়ে হওয়ার সময়, যা অবস্থা হয়ে গেছিলো, মানে আমি হয়তো আর বেশি দিন সুস্থ থাকতাম না, খুব তাড়াতাড়ি অসুস্থ হয়ে পড়তাম। আমার সমস্ত মানে ভেতরে জিনিস নষ্ট হতে শুরু করে দিত। তো সেখান থেকে দাঁড়িয়ে তারপরে তোমাদের দাদাভাই বন্ডে সই করার পরেই কিন্তু আমার সমস্ত অপারেশনগুলো হয়। তো যাই হোক, তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে তো আমি আবার আমার সংসারে ফিরে আসতে পেরেছি। হাসি মুখ নিয়ে আমার দুই সন্তানকে মানুষ করব। হ্যাঁ, এক সন্তান অনেক বড় হয়ে গেছে, নিজে নিজের সব কিছুই করতে পারে। কি করব বলো, কিছু তো করার নেই। যাই হোক, ভগবান যাকে পাঠিয়েছে তাকেই আবার আদর যত্ন করে এবার ওকে বড় করার পালা। তো ওই যে বলি না, সন্তান পৃথিবীতে চলে আসার পর তখন আর কে কী বললো ওগুলো কোনো ম্যাটার করে না। এখন আমি আবার মা হয়েছি, আবার আরেক সন্তানের মা হয়েছি, তার মঙ্গলের জন্য আমার যা ভালো লাগবে, মানে যেটা ভালো হবে সেটাই করব। যাই হোক, দেখো এখানে তো চলে এসছে নতুন জামা কাপড়গুলো নিয়ে বসে পড়েছে ওর মামি। যদিও বা ওরা মামি কিন্তু কেউ বলে না, গুলু মনা ওরা কিন্তু জয়ীকে মনি বলে। মামি ওরা প্রথম থেকেই কোনোদিনও বলেনি, ওরা মনেই বলে। তো এও বড় হয়ে মনেই বলবে। তোর মনি কিন্তু বসে গেছে দেখো এই জামা কাপড়গুলো ডেটল দিয়ে ধোয়ার জন্য, কারণ ওয়েদার একদম ভালো ছিল না, তো রোজই বৃষ্টি হচ্ছে। তো সেই কারণেই ভাবলো যে এগুলো ধুয়ে ঠুয়ে রেডি করে রাখি, তাহলে আমি আস্তে আস্তে আবার এগুলো শুকিয়েও যাবে, বাড়ি আসলেই তো সমস্ত কিছুর দরকার পড়বে। তো সেই কারণে দেখো এখানে ডেটল জল করে সব ধোয়া হচ্ছে। প্রত্যেকটা জিনিসই কিন্তু আমি আমার পুচকুর জন্য সব ডেটল ব্যবহার করি, আর ডেটল জলে চুবিয়ে সমস্ত কিছু জিনিস ব্যবহার করি। এমনকি নার্সিংহোম থেকে আসার পরেও সেই জিনিসপত্র আর আমি কিছু ঘরে তুলিনি। দেখো আলাদা করে তো এই ছোট্ট ঘর বারান্দার মধ্যে এতগুলো লোকজন আছি, আতুর মানা সম্ভব না, তো আতুর সেইভাবে মানছি না। তো আমার শাশুড়ি মাও বলেছে সেইভাবে মানতে না, কারণ আমি মনার বেলাতেও সেরকম করিনি, কারণ তখন খুব ঠান্ডা ছিল, জানুয়ারি মাস খুব ঠান্ডা ছিল। এখন যেমনভাবেই হোক একটা ঘরের মধ্যে থাকা বুঝতেই পারো, একুশটা দিন মানবো, তো একুশ দিন পর সব কিছু যজ্ঞ টজ্ঞ হবে, একেবারে শান্তির জল টল ছিটিয়ে ব্যাস আতুর তুলে দেবো। আলাদা করে আতুরের কোনো নিয়ম না। হয়তো ভিডিওগুলো দেখলে তোমরা হয়তো আবার কমেন্ট করবে যে দিদিভাই আতুর মানছো না, pampa আতুর মানছো না, তো সেই কারণেই আমি আগে ভাগেই তোমাদেরকে কিন্তু বলে দিলাম। আতুর কিন্তু আমি ওই আলাদাভাবে কোনো রকমভাবেই মানছি না। তো যেহেতু আমার শাশুড়ি মাও বলেছে আর আমার মাও বলেছে, আমার একটা ঘর বারান্দায় আমার সব দিকেই অসুবিধা হয়ে যাবে, তো সেই কারণে আমি কিন্তু এইভাবেই মানছি। মানে যতটুকু না মানলে না, যেরকম ধরো রান্না বান্না করবো না, এগুলো এইগুলো যেগুলো ছোটো ছোটো জিনিসগুলো না মানলে না, সেইগুলো করব। আর এখন তো সত্যি কথা বলতে এই যে তোমাদের সঙ্গে কথা বলছি, এই দুটো দিন হয়েছে আমি একটু সুস্থ হয়েছি।
প্রথম আসার পর থেকে তো আমি একদম বিছানা থেকে উঠতেই পারছিলাম না। আর হ্যাঁ, আমার সেলাই হয়নি, পেস্টিং হয়েছে। এখন তো আর সেলাই হয় না, পেস্টিং হয়। তো সেলাই কাটারও কোনো ব্যাপার নেই, আমাকে চার দিনে ছুটিও দিয়ে দিয়েছে। নার্সিংহোমে দেখো যত থাকবো তত শুধু বিল বাড়বে। চার দিনে মোটামুটি ডাক্তার দেখেছে আমি সুস্থ হয়ে গেছি, তো আমাকে বললো বাড়িতে রেস্ট নাও, চোদ্দো দিন পর এসে আমাকে আবার একবার দেখিয়ে যেও। তো সেই হিসাবেই কিন্তু আমি চার দিনের মাথায় বাড়ি চলে এসেছি। আর বুঝতেই পারো, একটা ডেলিভারি হওয়ার পর চার দিনে কিন্তু একটা কোনো মানুষই সুস্থ হয় না। তো সেই কারণেই আমার আরও এত কটা দিন লেগে গেল তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করতে, কারণ আমি একভাবে না বসতে পারছিলাম, না শুতে পারছিলাম, কিছুই করতে পারছিলাম না। ছোট্টর মধ্যে ভিডিওটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করেছি, এইটুকুই করেছিল। এই যে সমস্ত কেনাকাটা করে এনে সকালবেলায়, তারপরে সব কিছু ধুয়ে পরিষ্কার টরিষ্কার করে এখন আবার বিকেলে কিন্তু সবাই রেডি হচ্ছে আবার নার্সিংহোমে যাওয়ার জন্য। কারণ ওই যে দুটো টাইম দেখা করার সময়, তো বিকেলবেলাও কিন্তু আবার সবাই গেছিলো। আর ওয়েদারের অবস্থা তো দেখতেই পারছো, কি ভয়ানক ওয়েদারের অবস্থা। দুজন দুজন করে ঢুকতে দিচ্ছিল। আর সত্যি কথা নার্সিংহোমে থাকলে না এইটা মনে হয় কখন বাড়ির লোক আসবে, বাড়ির লোকের সঙ্গে একটু দেখা হবে। এই যে চলে এসেছিলো ওরা নার্সিংহোমে, ব্যাস এরপরে দুজন দুজন করে ঢুকবে আর কিন্তু আমার সঙ্গে দেখা করবে। আর বাড়ির লোককে দেখার পরে না সত্যিই কিন্তু মনটা ভালো হয়ে যায়, তাই না? বাড়ির লোককে দেখার পরে মনে হয় মনে একটু জোর পাওয়া যায়। হসপিটাল বলো বা নার্সিংহোম বলো, যেখানেই বলো বলো আমরা কিন্তু যখন এই সময়টা ভর্তি থাকি, আমার ভিজিটিং আওয়ারের টাইমগুলোতেই আমার বাড়ির লোকের কথা খুব মনে পড়তো। আর আমি গেটের সামনে না হাঁ করে তাকিয়ে থাকতাম যে কখন কে আসবে। দেখো ভাই এসছে, সবাই এসছে, সবাই কিন্তু একসঙ্গেই আমাকে দেখতে গেছিলো। চলো তাহলে আজকের ভিডিওটা এইটুকুনি রইল।